হ্যালো বন্ধুরা, আজকে কোনো ভিডিও নিয়ে আসিনি, আজকে এসেছি একটা ফ্রি কোর্সের ব্যাপারে কথা বলতে। ফ্রি কোর্সটা কীরকম, seo প্রয়োজন নাই এরকম কোনো কন্টেন্ট ক্রিয়েটর আবিষ্কৃত হয় নাই। ইউটিউবের সকল কন্টেন্ট ক্রিয়েটরেরই একটা মাথা ব্যথার কারণ হচ্ছে seo করা। তো আমি সেরকমই একটা ফ্রি seo কোর্স নিয়ে আসতে যাচ্ছি, যেটা আমরা হাতে কলমে শিখব, অর্থাৎ আর 10টা seo কোর্সের মতো হবে না। আমরা এখানে নিজেরা হাতে কলমে শিখব, একদম কলেজ লাইফের মতো অ্যাসাইনমেন্ট করব এবং সেটা আমাদের নিজের চ্যানেলে অ্যাপ্লাই করে নিজেরাই দেখব যে আসলে আমাদের রেজাল্ট কীরকম আসছে। এবং এই এসইওর যে বিশাল একটা মার্কেট রয়েছে সেটা সম্পর্কে আমরা জানবো এবং মার্কেট থেকে ক্লায়েন্টটা কীভাবে আমরা ধরতে পারবো সেটাও আমরা জানার চেষ্টা করব। তার মানে বোঝা গেল যে seo সম্পর্কিত আমরা এরকম একটা কোর্স করতে যাচ্ছি যেটা ফ্রি হলেও অনেকটা পেইড কোর্সের মতো। এখন কথা হচ্ছে কি, তাহলে ভাই আপনি 2025 সালে এসে কেন একটা ফ্রি কোর্স করাবেন? এটার এক কথায় উত্তর হচ্ছে, দেখুন, কোনো কিছুই ফ্রিতে হয় না। আমি আপনার থেকে যেটা নিতেছি, আপনার সময় নিতেছি। আপনি যে আমার এখানে আসবেন, মূল্যবান সময় দিবেন, এটাই ধরে নেন আপনার কোর্স ফি। আর এটার সাথে ছোটখাটো একটা জিনিস যুক্ত আছে, যেটা হচ্ছে গিয়ে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপটাতে আপনাকে জয়েন হতে হবে এবং আমি যে seo কোর্সটা করাচ্ছি এইটার একটা পোস্ট আপনার পোস্ট করতে হবে আপনার নিজস্ব ফেসবুক ওয়ালে। এটাই হচ্ছে রিকোয়ারমেন্ট, আর কিচ্ছু না। এইটুকু করার মাধ্যমে আপনি হচ্ছে গিয়ে seo কোর্সটা করতে পারবেন টোটালি ফ্রি। এখন বলতে পারেন যে এই ফ্রি কোর্সে তো তাহলে সিট ফিল আপ হয়ে গেছে মনে হয়। তো বলে রাখি যে আমি সবাইকে তো নিব না, অনেকেই নক দিচ্ছে, তার মাঝে বাছাই করার পরে এখন পর্যন্ত 15টি সিট ফাঁকা আছে এবং আমি চাই 15 জন ডেডিকেটেড মানুষকে নিব। ক্লাস ইনশাল্লাহ শুরু হতে যাচ্ছে 2025-এর শুরুর দিন থেকেই। এবং কোর্সের আরেকটা ব্যাপার বলে রাখি যে কোর্স ফ্রি হোক বা পেইড হোক, আপনি যার কাছেই শিখেন না কেন তার সকল কথা আপনার মেনে চলতে হবে যতক্ষণ কোর্স করবেন। যদি মানতে পারেন তাহলে আপনি ভালো রেজাল্ট পাবেন, আর যদি না মানেন তাহলে ভাই কোর্স করার দরকার নেই, কেননা আপনি তো ভালো জানেন যে শিখাবে তার চেয়ে। তো কথাটা খারাপ লাগলো, এটাই সত্যি কথা। তো যদি কেউ কোর্সটিতে জয়েন হতে চান তাকে অবশ্যই অবশ্যই ডিসেম্বরের 30 তারিখ এর মধ্যে কাজটা সম্পূর্ণ করতে হবে, 31 তারিখ থেকে নেওয়া হবে না। আর স্পেশালি যদি দেখি যে খুব এক্সিট হয়ে যাচ্ছে তাহলে হয়তো বা সিট সংখ্যা কিছুটা বাড়াইতে পারি, তবে সেটা খুবই সামান্য হবে। হ্যাঁ, তো আর দেরি না করে যারা যারা জয়েন হতে চান তারা অবশ্যই আমাদের যে অফিসিয়াল নতুন গ্রুপটি খোলা হয়েছে সেই গ্রুপটিতে জয়েন হন এবং আপনি যে পোস্টটা শেয়ার করছেন মানুষের কাছে সেই স্ক্রিনশটটা একটা পোস্ট যেটা শেয়ার করলাম আমি, এই পোস্টে যায় করে আসেন। তো ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে কোর্সে।